আজ আমি তোমাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, তা হলো সম্পর্ক। আমরা সবাই জীবনে কোনো না কোনো সম্পর্কে থাকি, পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে, ভালোবাসার মানুষের সঙ্গে। কিন্তু সম্পর্ক মানেই কি শুধু সুখ? সম্পর্ক মানে কি শুধু হাসি আনন্দ? না, সম্পর্কের গভীরে আছে ধৈর্য, বিশ্বাস আর একে অপরে বোঝার ক্ষমতা। সম্পর্ক একটি গাছের মতো, যদি আমরা প্রতিদিন এটাকে ভালোবাসার পানি দেই, যত্ন করি, তবে এটি বড় হবে, ছায়া দেবে, আমাদের সুরক্ষা দেবে। কিন্তু যদি অবহেলা করি, যদি শুধু নিজের স্বার্থ দেখি, তবে এই সম্পর্ক শুকিয়ে যাবে, ভেঙে যাবে। সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। যদি তুমি বিশ্বাস করতে না পারো, যদি তুমি সন্দেহের দেয়াল তৈরি করো, তাহলে সেই সম্পর্ক কখনোই দীর্ঘস্থায়ী হবে না। বিশ্বাস করো, কিন্তু অন্ধভাবে নয়। বিশ্বাস করো, কারণ বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকে না। সম্পর্ক শুধু ভালোবাসায় টেকে না, সম্মানও দরকার। যদি তুমি তোমার ভালোবাসার মানুষকে, তোমার পরিবারকে, তোমার বন্ধুদের সম্মান না করো, তাহলে ভালোবাসা ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। সম্পর্ক মানে শুধু পাওয়া নয়, সম্পর্ক মানে দেওয়াও। মাঝে মাঝে আমাদের নিজেদের ইগো, রাগ, অভিমান ত্যাগ করতে হয়। আর এই সম্পর্ক রক্ষা করতে ধৈর্য দরকার, কারণ প্রত্যেক মানুষই আলাদা, প্রত্যেকেরই চিন্তা ভাবনা আলাদা। সম্পর্কের সবচেয়ে বড় শত্রু হলো অহংকার। যদি তুমি সবসময় নিজের দিকটাই ভাবো, যদি তুমি সবসময় মনে করো আমি ঠিক, অন্য সবাই ভুল, তাহলে তুমি একদিন একা হয়ে যাবে। ভালো সম্পর্ক মানে একে অপরকে বোঝা, একে অপরের পাশে থাকা, কঠিন সময়ে হাত ধরে বলা, আমি আছি তো তোমার সঙ্গে। আজ যারা সম্পর্কে আছো, একবার নিজের হৃদয়কে প্রশ্ন করো, তুমি কি সত্যিই ভালোবাসো? তুমি কি সত্যি নিজের সুখটাই দেখছো, নাকি তোমার প্রিয় মানুষটির সুখের কথাও ভাবছো? তুমি কি সম্পর্কের জন্য ত্যাগ করতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে সম্পর্ককে শক্ত করে গড়ে তোলো। যদি না হয়, তাহলে ভাবো কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক করা যায়।
সম্পর্ক ভেঙে ফেলা খুব সহজ, কিন্তু ধরে রাখা কঠিন। যারা সম্পর্ককে ধরে রাখে তারাই সত্যিকারের সফল। তাই যদি তুমি কোনো সম্পর্কে থাকো তাহলে ভালোবাসা দাও, সম্মান দাও, সময় দাও। দেখবে সম্পর্ক তোমাকে একদিন জীবনের সবচেয়ে সুন্দর আশীর্বাদ ফিরিয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ পেজটি ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সবাইকে ভালোবাসায় রেখো।